আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিয়ামতের দিন আসলে কি হবে। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। কিয়ামতের দিন সূর্য মানুষের নিকটবর্তী হবে। মানুষের শরীর হতে নির্গত ঘাম তাদের নাক মুখ পর্যন্ত পৌঁছে যাবে। সেদিন দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং এর মাধ্যমে বান্দাদের আমলসমূহ ওজন করা হবে। আল্লাহ তাআলা আরও বলেন, তারপর যখনই সিংগায় ফু দেওয়া হবে তখনই তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না এবং তারা পরস্পরকে জিজ্ঞাসাও করবে না। সে সময় যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে এমন সব লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, তারা জাহান্নামে থাকবে চিরকাল। সূরা মুমিন। সেদিন আমলনামা উন্মুক্ত করা হবে। কেউ সেই আমলনামা গ্রহণ করবে ডান হাতে, কেউ গ্রহণ করবে বাম হাতে অথবা পিছন দিক থেকে। যেমন আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের আমলনামা আমি তার গলায় ঝুলিয়ে দেব এবং কিয়ামতের দিন তার জন্য বের করব একটি কিতাব, যাকে সে খোলা আকারে পাবে। বলা হবে, পড়ো নিজের আমলনামা নিজেই, আজ নিজের হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। সূরা বানী ইসরাঈল। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির হিসাব নেবেন। তিনি তার মুমিন বান্দার সাথে নিবৃত্তে মিলিত হবেন এবং বান্দাকে পাপ রাশির কথা স্মরণ করিয়ে দেবেন। যেমন এ বিষয়ে কুরআন এবং হাদিসে বিস্তারিত বিবরণ এসেছে। বুখারী এবং মুসলিমে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা মুমিনকে নিকটবর্তী করে তার ওপর স্থায়ী সম্মানের পর্দা স্থাপন করে তাকে মানুষ থেকে আড়াল করবেন এবং তাকে দিয়েই তার গুনাহসমূহের স্বীকারোক্তি আদায় করবেন। আল্লাহ তাকে বলবেন, তুমি কি অমুক অমুক অপরাধ স্বীকার করো? তুমি কি অমুক অমুক অপরাধ স্বীকার করো? তুমি কি অমুক অমুক অপরাধ স্বীকার করো? এমনকি আল্লাহ যখন তার কাছ থেকে সকল গুনাহর স্বীকৃতি আদায় করবেন এবং বান্দা যখন দেখবে যে সে ধ্বংস হওয়ার উপক্রম হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা বলবেন, আমি দুনিয়াতে তোমার এ সমস্ত গুনাহ গোপন করে রেখেছি, আজ তোমার এ সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দেব। তখন তার ভালো কাজগুলো আমলনামা ডান হাতে প্রদান করা হবে।
মুমিনদের মধ্যে এমন বহু সংখ্যক থাকবে যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। যেমন 70,000 হাদিসে এসেছে যে তারা বিনা হিসাবে এবং বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে। আর কাফেরদের ব্যাপারে বলা হয়েছে তাদের হিসাব ওই সব লোকদের হিসাবের মতোই হবে না যাদের ভালো মন্দ আমলসমূহ ওজন করা হবে, কেননা কিয়ামতের দিন তাদের কোনো ভালো আমলই থাকবে না, কিন্তু তাদের দুনিয়ার অপকর্মসমূহ গণনা করে রাখা হবে এবং তা সংরক্ষণ করা হবে। কিয়ামতের দিন তাদের আমলগুলোর কারণে তাদেরকে আটকানো হবে, যাদেরকে তা স্বীকার করানো হবে, অতঃপর তাদের আমলের বদলা দেওয়া হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।